তারে শুধু জুতা না, ওরে কতল করা দরকার। মুফতি না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না। ওর উস্তাদের উস্তাদ আনুক, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতঈয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, 10 লাখ টাকা তাকে নগদ দিব।
কিয়াম শব্দের অর্থ দাঁড়ানো। হাদিসে দাঁড়ানো নিষেধ নাই, ওই যে অনেক ভাই দাঁড়ায় আছে, সব কিয়াম করতেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মিলাদ পড়তে পড়তে নবীজির প্রতি দুরূদ পাঠ করতে করতে দাঁড়ায় যেতে হবে, এমন কোনো কথা হাদিসে বলা। আপনারা নামাজের মধ্যে দুরূদ পড়েন কি পড়েন না? দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যান? কেন দাঁড়ান না? কারণ দুরূদ যদি বসে বসে পড়েন তাহলে বসে বসে পড়তে পারেন, কোনো অসুবিধা। আবার যখন দাঁড়ানো অবস্থায় পড়েন, দাঁড়ানো অবস্থায়ও পড়তে পারেন। কিন্তু বসা অবস্থায় দুরূদ শুরু করলে এক পর্যায়ে দাঁড়ায় যেতে হবে। এটা যদি জরুরি হইতো তাহলে নামাজের মধ্যেও দুরূদ পড়তে পড়তে এক পর্যায়ে দাঁড়ায় যাওয়া লাগতো কি লাগতো না বলেন? আচ্ছা, দুরূদ পড়া বড় না কোরআন শরীফ পড়া বড়? কোরআন কারীম পড়া বড় না? দুরূদ পড়া লাগলে তখন যদি দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে কোরআন পড়ার সময় তো ফ্যানে ঝুলে থাকতে হবে, ওটাতে ইচ্ছেতে বড়। এগুলো ভুল ধারণা আমাদের। আল্লাহ আমাদেরকে সঠিকটা গ্রহণ করার তৌফিক দান করুন। বেদাতটা ছাড়ার জন্য হিম্মত লাগে, সঠিক যেটা শুনবেন গ্রহণ করতে হবে।